প্রিয় দর্শক, Bangladesh Weather Update চ্যানেলের গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবরে সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তের পাওয়া সবথেকে গুরুত্বপূর্ণ যে বঙ্গোপসাগরের খবর রয়েছে, যে বঙ্গোপসাগরে নভেম্বর মাসে অর্থাৎ এই মাসের শেষ সপ্তাহে ঘূর্ণিঝড় তৈরি হওয়ার প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে এবং ঘূর্ণিঝড় ফেঙ্গল তৈরি হতে পারে। একই সাথে আরও একটি ঘূর্ণিঝড় এদিকে দক্ষিণ যে ভারত মহাসাগর রয়েছে সেখানেও তৈরি হবে। তো এই জোড়া ঘূর্ণিঝড় তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে ভারত মহাসাগরে এবং বঙ্গোপসাগরে তার মধ্যে একটি ঘূর্ণিঝড় এসে পৌঁছাতে পারে, তার নাম হবে ফেঙ্গল। আগামী কয়েকদিন সারা বাংলাদেশের আবহাওয়া কীরকম থাকতে পারে সেটিও জানানো হবে এই ভিডিওটির মাধ্যমে, তাই শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন এবং আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানান। তো এই মুহূর্তে যা দেখা যাচ্ছে, আগামী 22 তারিখের মধ্যে, আগামী 22শে নভেম্বরের মধ্যে ইন্দোনেশিয়া উপকূলের কাছাকাছি, বাংলাদেশ থেকে অনেক দূরে ইন্দোনেশিয়া উপকূলের কাছাকাছি দক্ষিণ বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। 22-23 তারিখের মধ্যেই এই ঘূর্ণাবর্তটি কিন্তু লঘুচাপে রূপান্তরিত হয়ে যাবে বলে মনে করা হচ্ছে এবং তার পরবর্তী সময়ে 23-24 তারিখের মধ্যে, 23 তারিখের মধ্যে এবং 24 তারিখ সকালের মধ্যেই যা দেখা যাচ্ছে, আপাতত যে পূর্বাভাস পাওয়া যাচ্ছে সেই অনুযায়ী 24 তারিখে এই যে ঘূর্ণাবর্ত বা লঘুচাপটি রয়েছে সেটি কিন্তু সম্পূর্ণভাবে নিম্ন চাপে রূপান্তরিত হয়ে যাবে এবং 24 তারিখের মধ্যে, 24 তারিখ সারাদিনের মধ্যে এটি প্রচুর পরিমাণে শক্তি অর্জন করবে বঙ্গোপসাগরের ওপরে এবং ধীরে ধীরে এটি প্রাথমিক পর্যায়ের ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হয়ে যাবে, তখন তার নাম হবে ফেঙ্গাল। এবং 25 তারিখের মধ্যে এর শক্তি অনেকটাই বৃদ্ধি পাবে এবং বায়ু প্রবাহের গতিবেগ 100 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে হওয়ার সম্ভাবনা রয়েছে। তো ঘূর্ণিঝড় তো তৈরি হবে এই বিষয়ে কোনো সন্দেহ নেই। তো ঘূর্ণিঝড় তৈরি হলে সেই ঘূর্ণিঝড়ের গতিপথ কোন দিকে হতে পারে তার একটা ধারণা আমরা দেওয়ার চেষ্টা করছি। যা দেখা যাচ্ছে 23 তারিখে ঘূর্ণাবর্তটি তৈরি হয়ে ইন্দোনেশিয়া উপকূল থেকে ধীরে ধীরে এদিকে দক্ষিণ ভারতের উপকূলের দিকে অগ্রসর হবে। অগ্রসর হওয়ার ঠিক তামিলনাড়ু উপকূলের আশেপাশে যখন পৌঁছাচ্ছে তখন কিন্তু এর গতিপথ আবার 25 তারিখে অর্থাৎ 25শে নভেম্বরের গতিপথ কিন্তু কিছুটা পরিবর্তন হচ্ছে এবং উত্তর পূর্ব দিকে সরে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এর গতিপথ পরিবর্তন হওয়ার যে সম্ভাবনা দেখা যাচ্ছে, সেই গতিপথ যদি পরিবর্তন হয় তাহলে কিন্তু এটি উড়িষ্যা উপকূল, পশ্চিমবঙ্গ উপকূল বা বাংলাদেশের উপকূলের কিছুটা অংশে পৌঁছাতে পারে এসে, কারণ এটি তৈরি হয়েছে যদি এটি দীর্ঘ সময় ধরে এই সমুদ্র পৃষ্ঠে অবস্থান করে, লা নিনার কারণে এবং এল নিনোর কারণে সমুদ্র পৃষ্ঠের তাপমাত্রার তারতম্য যেহেতু অনেক বেশি হচ্ছে, সেই কারণে এর গতিপথ কিন্তু পরিবর্তন হওয়াটাই খুব স্বাভাবিক ব্যাপার। এই মুহূর্তের যে পরিস্থিতি রয়েছে সেই অনুযায়ী দেখা যাচ্ছে 24 তারিখ থেকে 25 তারিখের মধ্যে এর গতিপথের যে যে আভাস পাওয়া যাচ্ছে সেটি কিন্তু আপাতত উড়িষ্যা উপকূল, পশ্চিমবঙ্গ উপকূলের দিকে অগ্রসর হবে বলে মনে করা হচ্ছে। এবং বায়ু সমুদ্রের উপরে অনেকটা থাকার কারণে বায়ু প্রবাহের গতিবেগও অনেকটা বেশি বৃদ্ধি পেতে পারে। আপাতত 25 তারিখ পর্যন্ত পূর্বাভাসে দেখা যাচ্ছে এর সর্বোচ্চ বায়ু প্রবাহ 120 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে হতে পারে, কিন্তু তারপরেও এর বায়ু প্রবাহের কিন্তু গতিবেগ বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ যেহেতু সাগরের ওপরেই অবস্থান করবে তাই শক্তি সঞ্চয় করার সম্ভাবনা রয়েছে। কি হতে পারে আমরা অবশ্যই ভিডিওর মাধ্যমে প্রতিদিন জানাতে থাকবো, আপনারা চ্যানেলের সঙ্গে থাকুন। এরপরে যে আরেকটা বিষয়, যে লা নিনার প্রভাবে কিন্তু তাপমাত্রা এবং শীত এই দুটোই কিন্তু অনেক বেশি কঠিন হতে যাচ্ছে। এইবারের শীত কিন্তু একটু বেশি হবে। এলনিনো লা নিনার কারণে প্রচুর পরিমাণে ঘূর্ণিঝড়, টাইফুন এবং হারিকেন কিন্তু তৈরি হচ্ছে। এদিকে প্রশান্ত মহাসাগরেও আমরা দেখেছি একসাথে 3-4টি টাইফুন কিন্তু স্থলভাগের দিকে অগ্রসর হয়েছে এবং এখনও দুটো টাইফুন কিন্তু চলছে। এছাড়াও দক্ষিণ ভারতে এবং উত্তর ভারত মহাসাগরে কিন্তু একসাথে একজোড়া ঘূর্ণিঝড় এই মাসের শেষ সপ্তাহে তৈরি হবে। তো এলনিনো লা নিনার প্রভাবে যে আবহাওয়ার যে পরিবর্তন, আবহাওয়ার যে খামখেয়ালি সেটা কিন্তু চলছে। এই কারণেই প্রায় 60% লা নিনার প্রভাবে বাংলাদেশের শীতকালীন যে অবস্থা সেটি কিন্তু মারাত্মক হতে পারে। মোটামুটি 23-24 তারিখের মধ্যেই দেখা যাচ্ছে রাতের সর্বনিম্ন তাপমাত্রা 15 ডিগ্রি সেলসিয়াসের নিচে নেমে যাচ্ছে অনেক জেলাতেই, বিশেষ করে উত্তর দিকের যে বিভাগগুলি রয়েছে রাজশাহী ও রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগে, অর্থাৎ এইসব বিভাগে বেশি করে ঠান্ডা আগের থেকেই পড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো দর্শক, এই ছিল আপাতত আবহাওয়ার পূর্বাভাস। চ্যানেলের সঙ্গে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন প্রতিদিন নিয়মিত এরকম আপডেট পাওয়ার জন্য। অনেক ধন্যবাদ।